খুব প্রিয় বোন কক্সবাজার গিয়েছিল, সেখানে মনে করে শুটকি নিয়ে এসেছে আমাদের জন্য। আসলে মন থেকে অনেক অনেক ভালোবাসা তার ভাইয়া ভাবির জন্য সে শুটকি নিয়ে এসেছে। সে যদিও জানে তার ভাইয়া শুটকি পছন্দ করে না, তারপরেও দেখুন ভাবি পছন্দ করে, তার জন্য কতগুলো শুটকি নিয়ে এসেছে, আমাদের দিয়েছে। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রিয় ননদিনী, মনে করে ভালোবেসে এতগুলা শুটকি আমার জন্য নিয়ে এসেছো। তো যাই হোক, আজকে তোমার শুটকি US Kitchen-এ রান্না করব, দেখা যাক কেমন লাগে। <laughs> যেহেতু শুটকি আমি একাই খুব বেশি পছন্দ করি, আমার হাজব্যান্ড বা বাচ্চারা বেশি লাইক করে না, তা শুটকি আমার খুব একটা খাওয়া হয় না। তবে শুটকি পেলে আমি খুব, মানে খুব খুশি হয়ে যাই। তো আজকে দেখা যাক তার বোন তার জন্য শুটকি নিচ্ছে, সে খায় কি না। আর আমি অবশ্যই আজকে রান্না করব। তো চলুন, রেসিপিটিও দেখবেন, শেয়ার করব। আর অসংখ্য ধন্যবাদ ননদিনী, তোমাকে ধন্যবাদ দিব না, অনেক অনেক ভালোবাসা রইল। ওকে, অলরেডি দেখুন আমি এই যে শুটকিগুলো এভাবে পিস পিস করে নিয়েছি, কেটে ছোটো ছোটো করে। এখন এটা যেটা করছি, আমি ফ্রাই প্যানে বসিয়ে দিয়েছি। এখন আমি এটাকে একটু হালকা টেলে নিব। শুটকি আমি যেটা জানি যে শুটকি রান্নার আগে একটু হালকা টেলে নিতে হয়, নাহলে শুটকিটা রান্না ভালো হয় না। তো যাই হোক, আমার নিয়মে আমি রান্না করতেছি, আপনারা কীভাবে রান্না করেন যদি সম্ভব হয় অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর আবারও অসংখ্য ধন্যবাদ ননদিনী শুটকি দেওয়ার জন্য, কারণ শুটকিটা আমার আসলে খুবই ফেভারিট। শুটকি আমি খেতে পারি না, ওই যে সবসময় বলি বাসায় আর কেউ খায় না, তো আমার একার জন্য আমি শুটকি আসলে কখনোই খাওয়া হয় না, বাসায় রান্না করা হয় না, কারণ শুটকির যে একটা স্মেল, এটা অনেকে নিতে পারে না। ওদের কাছে এটাই মনে হয় যে এরকম একটা স্মেলের জন্য কি খাও, এর ভিতর কি আছে। তো সত্যি শুটকি যারা খায় তারা বুঝে যে এর ভিতর কি আছে। শুটকির টেস্ট আসলে বোঝানো যায় না। তো অলরেডি দেখুন আমি এটাকে একটু টেলে নিতেছি। টালার আর একটাও কারণ যে একটা গন্ধ থাকে, ওই গন্ধটা চলে যায়। তো ঠিক আছে, আমি এটাকে একটু টেলে আপনাদের সামনে আবারও আসতেছি। প্রসেসিংটা আমি দেখিয়ে দিব যে আমি কীভাবে শুটকি রান্না করি। আচ্ছা, এখন দেখুন আমার অলরেডি এই যে শুটকিটা আমি একটু টেলে নিয়েছি। এখন যেটা করবো, এই যে শুটকিটা আমি এখানে ঢেলে দিচ্ছি। এই যে এখন হচ্ছে এই শুটকিতে আমি একটু ভিজিয়ে রাখবো। শুটকিটা ডালার পরে একটু ভিজিয়ে রাখবেন পানি দিয়ে। তো এখন শুটকিটা আমি এই যে পানি দিতে ভিজিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। আর এই যে শুটকিতে যে ময়লা আছে, এটা আস্তে আস্তে ভিজিয়ে উপরে উঠে আসবে। তারপরে একটু ভালো করে শুটকিটা আমি একটু পরিষ্কার করে নিব। ওকে, ততক্ষণ শুটকিটা একটু ভিজতে থাকুক, বাকি প্রসেসিংয়ে আমি চলে যাই।
Welcome everyone, চলে আসলাম শুটকি নিয়ে। আমি শুটকিটা যেহেতু বলেছিলাম টেলে নিয়েছিলাম, তো এখন দেখুন টেলে শুটকিটাই যে আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম, এখন এটাকে খুব ভালো করে ভাসা ভাসা করে আমি শুটকিটা একদম ক্লিন করে নিয়েছি। কারণ শুটকিটা একটু ভালো করে না ধুলে হবে কি, শুটকিতে প্রচুর বালু বালু থাকে এবং মাছের কিন্তু একটা আঁশ থাকে শুটকির ভিতরে। তো যাই হোক, শুটকিটা প্রথমে একটু ভালো করে প্রসেসিং করে নেবেন। দাঁড়া, আমি এখানে কিন্তু দেখুন যেভাবে রান্না করব সব এখানে রেখে দিয়েছি। তো আমি কিছুটা আলুও এভাবে কিউব কিউব করে কেটে রেখেছি। আমি শুটকিতে একটু আলু দিব। ওই যে বললাম আমি আমার মতো করে রান্না করব, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আর এখানে আছে রসুন, কারণ শুটকিতে রসুন নাহলে হবে না, একটু বেশি করে রসুন, পেঁয়াজ কুচি, এখানে আদা রসুনের পেস্ট আছে, কাঁচামরিচ আছে, আর অবশ্যই সরিষার তেল দিয়ে রান্না করব। তো প্রথমত আমি এই যে সরিষার তেলটা অ্যাড করে দিলাম। আর শুটকিটা একটু তেল বেশি লাগে, ওকে। তো আমি সরিষার তেলটা অ্যাড করে দিলাম। আর এখন যেটা করব সেটা হচ্ছে আমি অবশ্যই বলেছি আগে থেকে যে শুটকিতে কিন্তু একটু রসুন দেবো, আমি রসুনটা একটু বাগার দিয়ে দেবো আগে থেকে। শুটকি মানে রসুন আর পেঁয়াজ, পেঁয়াজ রসুনটা একটু বেশি লাগে শুটকিতে। আমি আর একটু পেঁয়াজ দিব, আর সাথে আমি কয়েকটা কাঁচামরিচ কেটে রেখেছি, এটাও দিব। তো ঠিক আছে, আমি এখন এগুলোকে একটু পিঙ্কিশ কালার আসা পর্যন্ত একটু ভাজতে থাকবো। তো আমি শুটকিটা যেভাবে রান্না করি খেতে খুবই মজা হয়। যেহেতু আমি তো আগেই বলেছি শুটকিটা আমার কম খাওয়া হয় বাসায়, একার জন্য আসলে এভাবে রান্না করা হয় না, খাওয়া হয় না। তো যখনই রান্না করি মজা করে রান্না করি, যেহেতু নিজের জন্য রান্না করতেছি। তো আজকে আমি সবাইকে খাওয়ানোর ট্রাই করব। আর আমি শুটকি রান্না করলে কিন্তু খুব একটা গন্ধ আসে না, শুটকির যে একটা স্মেল ওটা কিন্তু পাওয়া যায় না। তো ঠিক আছে, ফুল রান্নাটা আপনারা দেখতে থাকুন। ওকে, দেখুন আমার পেঁয়াজ রসুন মরিচটা একটু পিঙ্কিশ কালার চলে এসেছে। এখন আমি যেটা করবো, এখন আমি যে আলুটা রেখেছি আলুটা দিয়ে দিব। তো আলুটা দিয়ে আমি এখন আরেকটু ভাজবো, আলুটা পেঁয়াজ রসুনের সঙ্গে একটু ভেজে নিব, ঠিক আছে। আর ভাজতে ভাজতে যেটা করবো সেটা হচ্ছে আমি এখন একটু জাস্ট পরিমাণ মতো লবণ অ্যাড করে দিব। আমি যেহেতু শুটকিতে একটু লবণ থাকে, একটু কম দিয়ে দিলাম। এখন এটা আমি একটু গোল্ডেনিশ আসা পর্যন্ত একটু ভাজতে থাকি।
তো এখন আমি এটাকে একটু গোল্ডেন আসা পর্যন্ত ভাজতে থাকি, তারপর দেন আমি বাকি জিনিস অ্যাড করব। আচ্ছা, আমার দেখুন প্রায় ভাজা হয়ে আসছে আলুটা। এখন আমি যেটা করব সেটা হচ্ছে, আমি এখানে আদা রসুন পেস্ট রেখেছি, এটাকে আমি দিয়ে দিব। ওকে, আদা রসুনের পেস্টটা আমি দিয়ে দিলাম। এখন আদা রসুনের পেস্টটা আমি ভালো করে একটু ভেজে নিব, কষিয়ে নিব যেটাকে বলে। দেখুন, এটাকে আমি একটু আদা রসুনের কাঁচা গন্ধটা একটু যাওয়া পর্যন্ত অপেক্ষা করি। ততক্ষণ আমি এখানে যেটা করেছি, যে দেখুন আমি এখানে কিছুটা মশলা অ্যাড করেছি, ধনে জিরা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। এখন এটাকে আমি কী করব, আমি একটু পানি দিয়ে এটাকে একটু গুলিয়ে নিব। তো পানি দিয়ে একটু গুলিয়ে নিব, দেন তারপর পুরো মশলাটাকে খুব ভালো করে একটু অ্যাড করে নিয়ে গুলিয়ে নিব। এটাকে কিন্তু আলাদা একটা টেস্ট আসে আপনার কারিতে। এভাবে যদি আপনি একটু মশলাটাকে, গুঁড়া মশলাটাকে একটু গুলিয়ে গুলিয়ে নেন, তা আলাদা একটা টেস্ট আছে। কখনো আপনারা এভাবে করে দেখবেন। তো যাই হোক, এখন আমি এটাকে এখানে দিয়ে দিব। দিয়ে এখন আমি মশলাটাকে খুব ভালো করে এখন একটু কষিয়ে নিব, ঠিক আছে? এখন ওকে একটু সময় দিব, কারণ ওর কাছ থেকে আমার কিছু পাওয়ার আছে, মশলার কাছ থেকে কিছু পাওয়ার আছে। যেটা দিবে সেটা হচ্ছে খুব মানে টেস্টি একটা ইয়া দিবে। তো আমি এখানে আরেকটু পানি দিয়ে দিব, যে বাকি দেওয়া পানিটা আরেকটু আমি এখানে অ্যাড করে দিব, জাস্ট মশলাটাকে খুব ভালো করে একটু কষানোর জন্য। তো ঠিক আছে, আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়ে আবার আসছি আপনাদের সামনে। দেখুন, মশলাটা আমার অলরেডি কষিয়ে আসছে, তেলটা উপরে উঠে এসেছে। এখন আমি যেটা করব, এই যে শুটকিটা আমি রেখেছি, এই শুটকিটা এখন আমি এখানে দিয়ে দিব। এখন আমি এই শুটকিটা মশলার সাথে ভালো করে এখন একটু কষিয়ে নিব। ঠিক আছে, আমি এখন একটু কষতে থাকি মশলাটা শুটকির সঙ্গে।
আচ্ছা দেখুন, আমার ভালোভাবে কিন্তু শুটকিটা কষানো হয়ে গেছে। এখন আমি যেটা করব সেটা হচ্ছে আমি এখানে একটু সস অ্যাড করে দিব, 1 থেকে 1.5 চামচের মতো সস। আপনারা এখানে টমেটো কুচিও অ্যাড করতে পারেন, তো আমি একটু সসটাই দিলাম। তো যাই হোক, এখন আমি এটা দিয়েও ভালো করে আর একটু কষিয়ে নিব, নাড়তে থাকবো। অলরেডি মিডিয়াম হিটে আছে। আমি মশলাটা শুটকির সাথে দিয়ে ভালো করে কষিয়ে নিতেছি। তো আপনারা কীভাবে রান্না করেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন যে আপনাদের রান্নার প্রসেসিংটা কেমন আর আমারটা ঠিক হচ্ছে কিনা, আর আমার মতো করে কে রান্না করেন সেটাও জানাবেন। আমার ফুললি দেখুন মশলাটা একদম কষে আসছে। এখন আমি যেটা করব সেটা হচ্ছে আমি এখন পরিমাণ মতো পানি অ্যাড করে দিব। শুটকিতে কিন্তু বেশি পানি অ্যাড করতে যাবেন না, কারণ শুটকি বেশি পানি দিলে একদম গলে যাবে। শুটকি রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগে না। তো এই তো আমার প্রায় রান্না হয়ে আসছে। আমি এখন এটাকে মিডিয়াম টু লো হিটে রান্না করতে থাকি। অলরেডি আমার বলক চলে এসেছে আর প্রায় হয়ে আসবে। যেহেতু ঝোলটা টানিয়ে ফেলবো, শুটকিতে আসলে ঝোল থাকলে ভালো লাগে না, গ্রেভি গ্রেভি থাকবে, একটু তেলটা উপরে উঠে আসবে। আর এখন আমি একটু গরম মশলা অ্যাড করে দিচ্ছি। এটা আপনারা স্কিপ করতে পারেন, কারণ ওই যে আমার তো আবার বাসায় শুটকির ঘ্রাণটা পছন্দ হয় না, স্মেলটা, যার কারণে আমি একটু গরম মশলা অ্যাড করে দিচ্ছি। এটা অপশনাল, আপনারা দিলে দিতে পারেন, না দিলে স্কিপ করতে পারেন, তবে দিলে কিন্তু খারাপ লাগে না, ভালোই লাগে। আপনারা দিয়ে একদিন ট্রাই করে দেখতে পারেন। আচ্ছা, আমার প্রায় কিন্তু তেলটা উপরে উঠে এসেছে, দেখুন প্রায় শেষের দিকে হয়ে আসতেছে। এখন আমি লাস্ট ফিনিশিংয়ে যেটা করব সেটা হচ্ছে আমি কিছুটা ধনে পাতা দিয়ে দিব এখন, আর সাথে কাঁচামরিচ, ধনে পাতা আর কাঁচামরিচ আমি এখানে দিয়ে দিব। এটা হচ্ছে আপনার মানে এই ধনে পাতাটা হয়তো আপনারা চিনবেন, এটা বিলাতি ধনে পাতা বলে আমরা বলি, এটা জানি না আপনারা কী নামে বলেন। তো যাই হোক, আপনারা একটা ধনে পাতা হলে হলো, আমি এটাকে দিয়ে দিলাম। তো কিন্তু অন্যরকম টেস্ট চলে আসছে, মানে শুটকি যে রান্না করতেছে এটা বোঝা যাচ্ছে না। তো শুটকি রান্নাটা জানি না আজকে আমার হাজব্যান্ড খাবে কি না, চেষ্টা করতেছি বাচ্চারা খাবে কিনা। তো ওরা আসার আগে রান্না করে ফেলতেছি, কারণ স্মেলটা পাইলে তো খাবেই না। আমি বলবো বাচ্চাদের যে বাবা মাম্মা একটা ভাজি মাছ রান্না করছি, খাও। <laughs> দেখা যাক ওরা কি বলে। আর আমি এটাকে এখন একটু ঢাকা দিয়ে দুজনে রেখে দিব। জাস্ট তেল একটু আর একটু উপরে আসবে। তো ঠিক 2 মিনিট পর আবার ফিরে যাক, আমি 2 মিনিট পর ফিরে আসলাম। কি তোমার জন্য রান্না করতেছি, তুমি খেয়ে দেখো, শুটকির কোনো ঘ্রাণ নাই। তোমাকে দেখাবো? তোর বাবা আসছে, এসে নাক বন্ধ করে সিটকাচ্ছে। আজকে তুমি খাওয়া, খেয়ে দেখবা যে কেমন লাগে। সে অলরেডি চলে আসছে। চাচ্ছিলাম যে সে আসার আগে রান্নাটা কমপ্লিট করতে, কিন্তু চলে আসছে। তো প্রায় কিন্তু শেষ পর্যায়ে। তো এই তো আমার শুটকি রান্না কিন্তু অলরেডি হয়ে আসছে। আর একটু আমি একটু মাখা মাখা করব, জাস্ট তেলটা একটু আরেকটু উপরে উঠবে। তো কেমন হচ্ছে বলুন তো অবশ্যই আমার আজকে রান্নাটা। তো অলরেডি দেখুন আমার রান্নাটা কিন্তু অলরেডি ডান, কমপ্লিট, একদম উপরে উঠে এসেছে। আমি একটু ক্লোজ করে যদি আপনাদের দেখাতে চাই তাহলে বুঝতে পারবেন যে কতটা ইয়ামি হয়েছে আজকে শুটকি রান্নাটা। তো বোঝাই যাচ্ছে না যে আমি শুটকি রান্না করছি, কোনো স্মেল নাই। তো ফুল রেসিপিটা দেখে নেবেন যে স্মেল ছাড়া যারা শুটকি খেতে চান না তাদের এভাবে রান্না করে অবশ্যই খাওয়াবেন। দেখবেন যে তারা ধরতে পারবে না যেটা শুটকি, বলবে ভাজি মাছ। <laughs> তো আমি আজকে সেই বুদ্ধিটাই করব, বাচ্চাদের খাওয়াবো, ওদের বাবাকে খাওয়াবো। তো দেখা যাক, আমার তো অলরেডি জিভে পানি চলে এসেছে, কারণ আমি তো খুবই পছন্দ করি। তো ঠিক আছে, আজকে এটাই ছিল আমার শুটকি রান্না ফুল রেসিপি। রান্না ডান, শুটকি রান্না অলরেডি আমার কমপ্লিট। তো কেমন হলো আজকে আমার শুটকি রান্নাটা? ধৈর্য ধরে এতক্ষণ আপনারা আমার রান্নাটা দেখলেন, তো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন আজকে আমার রান্নার রেসিপিটা কেমন বা কেমন হলো সে জানাবেন। আমি এভাবে শুটকি রান্না করি, আর আপনারা কীভাবে রান্না করেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন। তো কমেন্টসের মাধ্যমে জানালে আমার মাধ্যমে আরও অনেকে আপনার রেসিপিটাও শিখতে পারবে আমার রেসিপি শেখার সাথে সাথে। তো যাই হোক, এখন আমি শুটকিটা একটু ক্লোজ করে দেখাই, দেখুন। ওকে, এখন সার্ভ করে আমি আপনাদের সামনে আসছি।
অলরেডি দেখুন ডান আমার শুটকি রান্না। আজকে শুটকি রান্নাটা কেমন হলো অবশ্যই জানাবেন। পুরা মাখা মাখা করে রান্না করেছি, একদম তেলটা উপরে উঠে এসেছে এবং খুব বেশি তেল চপচপা ওটাও আমি করি নাই, মানে মিডিয়াম ভাবে যেটা মানে দরকার সেটাই আমি রেখেছি। তো অবশ্যই খুবই যে স্পাইসি করছি তাও না, কিন্তু খেতে কিন্তু অসাধারণ। তো যাই হোক, এই তো আমার রান্নাটা অলরেডি ডান। আমি এখন এটাকে সার্ভ করে ফেলবো। তো দেখা যাক কেমন হয়। অলরেডি দেখুন ডান আমার শুটকিটা আমি সার্ভ করে ফেলেছি। তো কেমন হলো অবশ্যই জানাবেন আমার আজকে রান্নার রেসিপিটা শুটকি। তো এই তো এখন এক প্লেট ভাত <laughs> এই শুটকি দিয়ে খাওয়া হয়ে যাবে, আর কিছুই লাগবে না। তো হাজব্যান্ড দেখতেছে আর চোখ বন্ধ করতেছে আর নাক বন্ধ করতেছে, দেখা যাক তাকে আজকে খাওয়াবো, সে খেতে পারে কিনা। তো এই তো আজকে শুটকি রান্নাটা অলরেডি ডান, কেমন হলো অবশ্যই জানাবেন। আর thank you so much আপু, তোমাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা মজার জিনিস আমাদের দেওয়ার জন্য। আর রান্না করে খেয়ে তোমাকে অবশ্যই আরও একবার thanks দিব, দেখা যাক কেমন হয়। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।